তো দেখো বন্ধুরা, বাবা সকাল সকাল কত মাছ নিয়ে চলে এসেছে, আর মা এখানে মাছ বাছতেও শুরু করে দিয়েছে। তো এনেছে হচ্ছে দু রকম মাছ, ওইখানে বাটা মাছ দেখতে দুটো, আর হচ্ছে বড় মাছ, আর সঙ্গে নিয়ে এসেছে এই শাক। তো এই শাকগুলো হচ্ছে রিমা এখানে বসে বাছছিল, কারণ মা ওইখানে মাছ বাছছিল তাই। আর নিয়েছে এই সবজি কটা। তো প্রায় অনেক দিন পরই তোমার সাথে এরকম ভিডিও আজকে শুরু করলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখানে যাকে দেখলে এটা হচ্ছে পুতু। তো একে আমি বলছিলাম তুই টিফিনটা খুলতে পারিস নাকি, দেখি আমি, তো সেটাই ভিডিও করছিলাম। আর এই দেখো, এই হচ্ছে এখন শুয়ে শুয়ে নিজের মতো খেলা করছে। তো এখানে হচ্ছে এই জানলা দিয়ে ভালো রোদ আসে, তো তার জন্য একে একটু এই রোদেও দিয়েছিলাম। সকাল দিকটা এখানেই ও একটু শুয়ে থাকে খানিকক্ষণ। আর বিছানার অবস্থা দেখেছো, বাড়িতে একটা ছোটো বাচ্চা থাকলে এইরকমই হয়। তো চলো সকালে লাঞ্চটা সেরে নিই আমি। তো সকালে জলখাবারে হচ্ছে খেয়েছিলাম এই ভাত, আলু ভাজা, আর ওই বড় একটা মাছ ভাজা, আর ঘি, আর তার সাথে ছিল ডাল। আর ওইটা খাবার কিছুক্ষণ পরই একটা ডেলিভারি দাদা এসেছিলেন, একটা ফোন অর্ডার করেছিলাম, তো সেই ফোনটা দিতে। তো ফোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো যেহেতু যেহেতু এটা আনবক্স ইয়ে ছিল, তো সেই জন্য ওরা আনবক্সিং করেই দিয়েছিল। তো ভেবেছিলাম যে একটা আনবক্সিংয়ের ভিডিও করব, কিন্তু ভিডিও করার আগে ওরা নিজেরাই আনবক্স করে দিল, তো সেই জন্য ভিডিও আর হলো না। তো তোমাদেরকে ভালো করে দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে ফোনটা। তো এটা হচ্ছে বাবার ফোন, মানে বাবার যে আগে ফোনটা ছিল তো সেটা হচ্ছে খারাপ হয়ে গেছিলো, আর স্টোরেজটাও খুব কম ছিল, তার হ্যাং করছিলো। তো তার জন্যেই বাবা একটা নতুন ফোন কিনেছে। পেছনের লুকটা জাস্ট দারুণ ছিল, সত্যি দেখতে খুবই ভালো, আর ফোনটাও এমনি খুবই ভালো ছিল। তো দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, আর রাতে হচ্ছে ঘুমানোর আগে আমি ওর জন্য কয়েকটা কাপড় আমি বিছানাতেই নিয়ে নিই। তো তার জন্য মানে বারবার আর কি আমাকে নিচে নামতে হয় না এই কাপড় নেওয়ার জন্য। তো কয়েকটা কাপড় তো এখন রাতেরবেলা বেশি লাগে, তো তার জন্য আমি কয়েকটা কাপড় এখানে নিয়ে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে দুটো জামা। তো চলো এগুলো নিয়ে নিই, তারপর হচ্ছে শোবো। তো বন্ধুরা দেখো, নিয়ে নিয়েছি হচ্ছে কয়েকটা কাপড়, আর এর সঙ্গে দুটো জামা নিয়েছি। তো আর নিয়েছি হচ্ছে ওর ওই ওয়াইপসটা, আর সঙ্গে হচ্ছে কান নাকের ওষুধ। তো এই কটা নিয়ে এখন রাতে ঘুমিয়ে পড়বো।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর আমিও খেয়ে নিয়েছি আর রিধিমাকেও খাইয়ে দিয়েছি। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, নাহলে ও উঠে যাবে, তখন আর আমি আর ঘুমোতে পারবো না। তো এখনই আমি ঘুমিয়ে পড়বো, ও তো আর দু ঘন্টা পর নাহলে এক ঘন্টা পর উঠে যাবে, তখন আবার আমাকে উঠতে হবে। রাতের বেলা আমি আগে আগে শুয়ে পড়ি তার জন্য। তো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন দিনে নতুন ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকবে।